আমি রূপগঞ্জে প্রথম, আমার একটাই প্রথম গোলটা কি জানেন, আমাদের রূপগঞ্জে সবার ঐক্য হতে হবে একসাথে। বাংলাদেশের কোথায় কী হয়েছে আমি জানি না, বা রূপগঞ্জে আগের থেকে আপনার আগের যে গাজী দোসর ছিল তার থেকে কিন্তু এখন বাইরে গেছে, বাসার ভিতরে এসে কোপায় গেছে এইভাবে। আপনি দেখেন তার নাতি মাদকের মাদকের প্রতিবাদ করতে গিয়ে আর কি, যেই ছেলে আপনার জুলাই আগস্টে যুদ্ধ করছে, জুলাই যোদ্ধা কিন্তু আপনি ওই যে দেখেন না, ওই যে পুলিশের যে হ্যান্ডকাপ পরা যে ছেলেটা ছিল, ওই ছেলে কিন্তু সে মাদকের প্রতিবাদ করার কারণে আজকে তাকে সে এখন আইসিইউতে ভর্তি আছে।
জুলাই যুদ্ধ।
আমি দেশবাসীকে বলি আর কি, আর আমাদের দুঃখের বিষয় আমাদের রূপগঞ্জ থানা প্রশাসন যারা আছেন আর কি, আমি তাদের কাছে আমি স্পষ্ট করে বলি আর কি, আজকে এটা যদি আপনার পরিবারের সাথে হয় আপনি কি করতেন বলেন, আপনি কি করতেন? আর আজকে যে বাসায় আসছি এটা কিন্তু একজন বিএনপির একজন বড় নেতার বাসা কিন্তু। আমি এই জন্য বলি যে আমি রূপগঞ্জে প্রথম, আমার একটাই প্রথম গোলটা কি জানেন, আমাদের রূপগঞ্জে সবার ঐক্য হতে হবে একসাথে। দেশ যেমন ঐক্য দরকার, রূপগঞ্জে ঠিক তেমনি আমাদের ঐক্য দরকার আর কি, সবাই একসাথে হই। আমি যেমন তোমাদের মিডিয়া বাইরে বলি আর কি, তোমরা মিডিয়া সবাই সহ আমরা শুধু তিন মাস রূপগঞ্জে আমরা একসাথে হই আর কি, তাহলে দেশ পরিবর্তন হয়ে যাবে আর কি। এই সন্ত্রাসী যারা আসছে আর কি, তোকে আমি স্পষ্ট করে বলি আর কি,
এই ছেলেটা স্যার কোনো অপরাধ করে নাই, অনেক ভালো ছিল। ছেলে সবাই কান
আজকে ও মৃত্যুর সাথে লড়াই করতেছে কিন্তু ওই আইসিইউতে ভর্তি আর কি। কাল আমি আজকে আসছি তো, পারলে
আমার এই কাকিমা কাকিমা
হ্যাঁ পারলে আপনি সন্ত্রাসীকে বলে দেন, পারলে আমি সন্ত্রাসীকে বলে দেন, পারলে তোরা আবার করিস আর কি, তোকে আমি খুঁজে বাইর করব নাকি।
এরা নতুন না তো স্যার, এরা নতুন না, এরা ও পূর্বে তো থেকে এরা সব কিছু করতে পারে।
এরা এখনো বর্তমানে টহল দিতেছে দিতেছে
ও তার মানে কি ওই যে ওরা ওরা কাজের সময় করছে এখনো করে, তাহলে এদের শেল্টার দেখে
এখন সম্পূর্ণ সম্পূর্ণ আওয়ামী সন্ত্রাসী এগুলি নামধারী বিএনপিতে ঢুকে এগুলি এই কাজগুলি করতেছে,
ও আওয়ামী লীগের সন্ত্রাসী ছিল, তারা এখন বিএনপিতে ঢুকে কাজগুলো করতেছে,
ঢুকে এগুলি করতেছে।
শেল্টার দিতেছে কারা? কার লোক ওরা এখন বর্তমানে?
এই যে শেল্টার দিতেছে, এই যে
মানে এখানকার এলাকার যারা নেতা আর কি।
এখানকার এলাকার ওই যারা ওই যে মাদক ব্যবসায়ী আছে তারা ওরাই।